কেমন আছো তোমরা সবাই বলো? এই কারণেই জিজ্ঞাসা করছি, কারণ যেভাবে ছিলাম সেটা থাকার কথা না। কেন না শুনলাম নাকি লুঙ্গি বাহিনী কলকাতা দখল করে নেবে, সেই জন্য একটু ভয় ভয়ে ছিলাম। তো যাই হোক, এখন ভয় কেটে গেছে, লুঙ্গি বাহিনী হয়তো সরে গেছে, আবার কি বিপদ ঘটায় আমি জানি না বাবু। যাই হোক, তোমাদের পড়াশোনা ঠিকঠাক নিশ্চয়ই করেছো, আর পরীক্ষা কেমন হয়েছে সবাই জানাবে। পরীক্ষা যাই হোক না কেন, রেজাল্ট যাই হোক না কেন, নতুন বছরে তোমরা আবার নতুন করে শুরু করো। যেগুলো ঘাটতি ছিল সেইগুলো আবার তোমরা ধীরে ধীরে পড়াশোনা শুরু করো এবং ফুল উদ্যমে তোমরা পড়াশোনাটা শুরু করো, তাহলে তোমরা দেখবে নিশ্চয়ই এই পরবর্তী বছরটা যেটা আছে সেটাতে তোমরা ভালোই রেজাল্ট করতে পারবে। দেখো, আজকে অনেকে রিকোয়েস্টে একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা যারা এইট থেকে নাইনে উঠেছো তাদের ক্ষেত্রে এখন সিলেবাস সম্পর্কে তোমরা জানো না, বিশেষ করে বাংলা ব্যাকরণের ক্ষেত্রে সিলেবাসটা অনেকটাই অজানা। কিন্তু তোমাদের কাছে যদি তুলে ধরি সিলেবাসটা সম্পর্কে, তোমরা তখন বলবে বা এটা তো খুবই সহজ। হ্যাঁ, সহজই বটে। দেখো, প্রথমে যেটা তোমাদের আছে ধ্বনি ও ধ্বনি পরিবর্তনের কারণ, তোমরা এটা এইটে তোমরা শিখেছো। ক্লাস এইটে যদি না শিখে থাকো তাহলে যদি বই এখনও থাকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর এর এই যে এইটা যেটা শিখেছো তা সেখানে কারণ হিসাবে খুব অল্প দেখিয়েছে, খুব ছোট করে। কিন্তু তোমরা এখন যেহেতু নাইনে উঠে পড়বে, অলরেডি বড় হয়ে যাবে, তা তখন তোমাদেরকে কিন্তু একটু বেশি বেশি পড়তে হবে। অতএব ধ্বনি ও ধ্বনি পরিবর্তনের যে কারণগুলো আছে সেগুলো একটু বেশি করে দেওয়া আছে এবং আরও বেশি ডিটেলসে দেওয়া আছে। এগুলো কিন্তু মাধ্যমিকে আসে যে ধ্বনি পরিবর্তনের দুটি মূল কারণ লেখো, ঠিক আছে? এটা গেল। এবার দেখো সন্ধি। সন্ধি তোমরা তো ক্লাস ফোর থেকে করে এসছো, four five six seven eight সব জায়গাতেই তোমরা সন্ধি করে এসছো। হাতে কলমে যে প্রশ্নপত্রগুলো থাকে সেখানে যে সন্ধিগুলো থাকে তোমরা করেছো। আর ফাইভেতে ফোর এবং ফাইভেতে সন্ধি বিচ্ছেদের স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি কীভাবে করতে হয় সেই নিয়মকানুনগুলো আছে, এবং এই নিয়ে আমার কিছু ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, শব্দ গঠন, এইটা একটা খুবই ইম্পর্টেন্ট। এই শব্দ গঠনটা তোমরা ক্লাস সেভেনে করেছো, শব্দ গঠনটা তোমরা ক্লাস সেভেনে করেছো। তো শব্দ গঠন নিয়েও আমার ভিডিও আছে, তোমরা দেখতে পারো ডেসক্রিপশানে গিয়ে, অথবা তোমরা আমার যে তোমরা প্লে লিস্টে গিয়ে কিন্তু দেখতে পারো যে ওখানেতে অনেক অনেক রকমের ভিডিও আছে, তোমরা ওখানে গিয়ে দেখতে পারো। আর যদি বলো তাহলে এই নিয়ে আর একটা আমরা ভিডিও করব, ঠিক আছে? আচ্ছা, ধাতু এবং ধাতু প্রত্যয়। ধাতু তোমরা জানো, আমি এটা ক্লাস সিক্স থেকে বলে বলে আসছি সবাইকেই যে ধাতু হলো ক্রিয়ার মূল রূপকে ধাতু বলে। এখন সেই নিয়ে আমি ক্লাস করছি না। ধাতু ও প্রত্যয়, প্রত্যয়টা আবার সেভেনে আছে। প্রত্যয় তোমরা জানো দুরকম, কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় কৃত প্রত্যয় সাধারণত ধাতু রিলেটেড বা ক্রিয়া রিলেটেড, আর তদ্ধিত প্রত্যয়টা হচ্ছে শব্দ প্রত্যয়।
তো প্রত্যয়টা তোমরা ক্লাস সেভেনেও পেয়ে যাবে। আর যেহেতু নাইন এটা, তোমরা আরও ডিটেলসে আরও পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু এখানেতে আলোচনা করা আছে। তোমরা যদি বাংলা ব্যাকরণ বই কিনে থাকো, বিশেষ করে যেগুলো ব্র্যান্ডের অর্থাৎ ভালো ভালো লেখকের যে বইগুলো হয়, প্রকাশনীর যে বইগুলো হয়, সেই বইগুলো তোমরা কিনবে, কিন্তু অনেক ডিটেলসে তোমরা পেয়ে যাবে। আর আমার তোমাদের রিকোয়েস্টে আমি ভিডিও অবশ্যই নিয়ে আসবো। উপসর্গ, উপসর্গ ক্লাস সিক্স থেকে তোমরা করে উপসর্গ তোমরা ক্লাস সিক্স থেকে করে আসছো। এই উপসর্গের আরও নানা রকম ভাগ আছে, আরও নানা রকমের উপসর্গ তোমরা নতুন নতুন উপসর্গ দেখতে পাবে এখানেতে। তো সেই উপসর্গ নতুন কিছু নয়। শব্দ ভাণ্ডার, শব্দ ভাণ্ডারও তোমরা জানো কত রকমের শব্দ হয়, শব্দের শ্রেণীবিভাগ, কত রকমের শব্দ, তার যে শ্রেণীবিভাগগুলো কিভাবে করা হয় সেগুলো ডিটেলসে আছে। আর নতুন হচ্ছে তোমাদের এখানে বাচ্য পরিবর্তন, নতুন হচ্ছে বাচ্য পরিবর্তন। এইটা ঠিক হচ্ছে ইংরাজির ভয়েস চেঞ্জের মতো। এই বাচ্য পরিবর্তন তোমাদের কাছে একদম নতুন, কিন্তু নতুন হলেও এটা তোমরা যখন শিখে যাবে কিন্তু খুবই সহজ মনে হবে, সব থেকে সোজা লাগবে এই বাচ্য পরিবর্তন। আর আর একটা নতুন যেটা সবথেকে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট এই কারণেই বলছি, প্রায় থাকে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ বা ভাবার্থ বা সারাংশ। তো এই ভাব সম্প্রসারণ কোনো একটা দুটো লাইনের একটা ভাব দিয়ে দেওয়া হবে, দুটো লাইনের একটা কবিতা অংশ দিয়ে দেওয়া হবে, বা দুটো লাইনের একটা লেখা দেওয়া থাকবে। সেই দুটো লাইন থেকে বা একটা লাইন থেকে তোমাদেরকে একটা পুরো পাতা লিখতে হবে, অর্থাৎ পাঁচশো শব্দের বা আড়াইশো শব্দের একটা কিন্তু তার ভাবটাকে সম্প্রসারণ করতে হবে, অর্থাৎ বাড়াতে হবে দুরকমভাবে। একটা অন্তর্নিহিত মানে এর ভেতরের যে অংশে, মানে এই ভাবের ভেতরের যে মানেটা সেইটা লিখতে হবে, আর প্রচলিত একটা অর্থ সেটাও লিখতে হবে। তো এই এই হলো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ কিভাবে করতে হয় বা কেমন করে করবে বা কয়েকটা ভাব সম্প্রসারণ কয়েকটা ভাব সম্প্রসারণ সম্পর্কেও আমি কিন্তু তোমাদেরকে আলোচনায় পরবর্তীকালে দেখাবো। চলো, এই হলো তোমাদের ক্লাস নাইনের সিলেবাস। তোমরা অনেকেই চাইছিলে যে ক্লাস নাইনের সিলেবাসটা কীরকম হবে, অজানা বা নতুন কিছু কি, নতুন কিচ্ছু নয়, সবই পুরানো, আর তোমরা সব কিছুই জানো। যদি না জেনে থাকো, আমার বেশ ভালো ভালো ভিডিও আছে, যদিও সেখানে ভিউজ কম, কিন্তু তোমরা দেখতে পারো, তোমরা দেখতে পারো, আশা করি উপকারে আসবে। তো এখানে সন্ধি, শব্দ গঠন, ধাতু, প্রত্যয়, উপসর্গ, শব্দভাণ্ডার, শব্দের শ্রেণীবিভাগ, এইগুলো তোমরা তো খুব ভালোভাবেই জানো, এদের সাথে পরিচিত। শুধু দুটো নতুন কি আসছে, বাচ্য পরিবর্তন আর ভাব সম্প্রসারণ। এই হলো তোমাদের ক্লাস নাইনের সিলেবাস। তো আশা করি বুঝতে পেরেছো, খুবই সোজা লাগবে। শেষ করার আগে সবাইকে বলবো, তোমরা চ্যানেলটা অনেকেই সাবস্ক্রাইব করেছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি, শুধু ভিডিওগুলো দেখো, তাদেরকেও অনুরোধ করব তোমরা সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে পারে কোনো রকম পয়সা কাটে না, শুধু নোটিফিকেশানটা চলে যায় যে এই ধরনের একটা ভিডিও কিন্তু তোমার মোবাইলে চলে এলো, তোমরা তখন কিন্তু সেটা দেখে নিতে পারো। তো এই হচ্ছে সাবস্ক্রাইব করার গুণ। আর নতুন কিছু করে বলার কিছু নেই, তোমরা সবই জানো। শিক্ষামূলক চ্যানেল, এখানেতে কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবেও আমি আলোচনা করে থাকি। বিভিন্ন চাকরির যে পরীক্ষাগুলো হয় সেই কারেন্ট অ্যাফেয়ার্স বা জেনারেল নলেজ হিসাবেও কিছু ভিডিও আমার ইতিমধ্যেই দেওয়া আছে, এবং দেশ বিদেশের খবরাখবর নিয়েও কিন্তু ভিডিও আমি বানাই, তোমরা অবশ্যই দেখতে পারো চ্যানেলটা। আশা করি ভালো লাগবে। চলো আজকের মতো এই পর্যন্তই। Thank you, ভালো থেকো। এই সব বিষয় নিয়ে আমি স্টেপ বাই স্টেপ কিন্তু ধীরে ধীরে আলোচনা করব, তো আশা করি ভালো লাগবে। Thank you, ভালো থেকো সবাই।